প্রায় বিশ বছর কোমায় থাকার পর Saudi Arabia এর রাজ পরিবারের সদস্য Prince Alwaleed bin Khaled bin Talal মারা গেছেন। তিনি দীর্ঘদিন ধরে স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত রাজপুত্র নামেও পরিচিত ছিলেন। উনিশশো নব্বই সালের এপ্রিলে জন্মগ্রহণ করা প্রিন্স আল ওয়ালিদ ছিলেন সৌদি রাজপরিবারের একজন বিশিষ্ট সদস্য এবং ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের ভাগ্নে প্রিন্স খালেদ বিন তালাল আল সৌদের জ্যেষ্ঠ পুত্র। মাত্র পনেরো বছর বয়সে দুই হাজার পাঁচ সালে একটি গাড়ি দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন প্রিন্স আল ওয়ালিদ। ওই দুর্ঘটনায় তার মস্তিষ্কে গুরুতর আঘাত এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। এরপর থেকে প্রিন্স আল ওয়ালিদ রিয়াদের কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। Saudi Arabia এর রাজপরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর তথ্য নিশ্চিত করা হয়েছে। পাঁচ বছর আগে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কোমায় থাকা অবস্থায় তিনি আঙ্গুল নাড়াচ্ছেন। এ থেকে তিনি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ও স্পেনের বিশেষজ্ঞ চিকিৎসক দীর্ঘ চেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থার বিশেষ কোনো উন্নতি হয়নি। প্রিন্স খালিদ বিন তালাল জানিয়েছেন, রোববার বাদ আসর রাজধানী রিয়াদে ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হবে। আল ওয়ালিদের বাবা প্রিন্স খালেদ বিন তালালের পুত্রস্নেহের এই গল্প মানুষের হৃদয়ে গভীরভাবে অনুরণিত হয়েছে। বছরের পর বছর ধরে ছেলের শয্যার পাশে বসে আছে একজন নিবেদিত প্রাণ পিতা। এই দৃশ্য বহু মানুষের মধ্যে আলোড়ন তৈরি করেছে। Desk news, Kamruzzaman Kamrul, N N T V.